নতুন অবয়বে পুরীর মন্দির, জায়গাটা সম্পূর্ণ পাল্টে দেওয়া হয়েছে। সামনের এই যে প্রশস্ত জায়গাটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু আগে পুরো ভর্তি ছিল লোকজন। এখন পুরো চতুর্দিকের অন্তত 700 মিটার রেডিয়াস পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে, সেটাই দেখা যাচ্ছে। মন্দির এখন ঢোকা নিষেধ। মন্দিরের এই সামনের চত্বর, যেখানে বাজার বসতো, যা কিছু বসতো, এখন সব ফুল বাগান। দর্শনার্থীদের জন্য এইভাবে শেড করে দেওয়া হয়েছে, যেখানে তারা হেঁটে আসতে পারবে আস্তে আস্তে, রোদ বৃষ্টিতে তাদের কোনো প্রবলেম হবে না। প্রশস্ত অঞ্চল করে দেওয়া হয়েছে, অনেক দূরে সরিয়ে দেওয়া হয়েছে কাছাকাছি দোকানগুলো। এই মুহূর্তে কাছাকাছি আর খুব কাছে বলে কিছু নেই। সামনে ফুলের বাগান, মন্দিরের চত্বর এতটা প্রশস্ত করে দিয়েছে। ফুলের গাছ, বড় বড় টব গাছ লাগিয়ে আরও সৌন্দর্যায়ন চলছে। এখনও কিছুটা সময় বাকি আছে। আমরা মন্দিরের একদম মূল প্রবেশদ্বারের এখানে এসে দাঁড়িয়েছি। লোকজন এতটা দূর থেকেই এখন দেখছে। আরও কিছু বাকি আছে, ডিসেম্বরের শেষ দিকে মন্দির খোলার কথা। এই পুরো মন্দির, ওই দূরে রান্নাঘর, আমরা ওদিক থেকে এখানে এসেছি। জগন্নাথের একজন রাধা মাধবের বিগ্রহ রাখা আছে মুখটাতে। জয় জগন্নাথ।